দর্শক, আজকে আবারও চলে এলাম কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার মিনি স্টেডিয়ামে। এই মিনি স্টেডিয়ামে আপনারা জানেন হোসেনপুর পৌর বিএনপির উদ্যোগে একটি টুর্নামেন্ট চলছে। সেই টুর্নামেন্টের আজকে দ্বিতীয় সেমিফাইনাল। তার মানে গতকাল প্রথম সেমিফাইনাল যারা জিতেছে এবং আজকে যারা জিতবে তারা সরাসরি ফাইনাল খেলবে এই অনুষ্ঠানের। দর্শক, আপনারা জানেন এই পুরো আয়োজনটি হোসেনপুর পৌর বিএনপির উদ্যোগে এই আয়োজনটি যিনি সার্বক্ষণিক তদারকি করছেন এবং এই আয়োজনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং আজকে যিনি মাঠে উপস্থিত থেকে এই আয়োজনটি সফল করার উদ্দেশ্যে সার্বক্ষণিক পরিশ্রম করছেন হোসেনপুর পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব AKM Shafiqul Haque Shafiq সাহেব এই আয়োজনের একজন সফল উদ্যোক্তা হিসাবে এই আয়োজনটি শেষ করার জন্য সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, খেলার এই যখন অবস্থা আপনারা জানেন, আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল আয়োজনে অংশগ্রহণ করেছে আড়াইবাড়িয়া স্পোর্টিং ক্লাব বনাম স্বপ্ন স্পোর্টিং ক্লাব। খেলার ফলাফল, খেলার দ্বিতীয়ার্ধ চলছে, খেলার ফলাফল আড়াইবাড়িয়া স্পোর্টিং ক্লাব 0 এবং স্বপ্ন স্পোর্টিং ক্লাব 0। আজকের এই দ্বিতীয় সেমিফাইনালটি সুন্দরভাবে এবং সুনিপুণভাবে পরিচালনা করছেন কিশোরগঞ্জ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের দক্ষ রেফারি জনাব মোহাম্মদ আলামিন এবং তার দুজন সহকারী হিসাবে দায়িত্ব পালন করছেন জহুরুল ইসলাম খান শামীম এবং রাকিব মাহমুদ পুলটন। এই দ্বিতীয় সেমিফাইনালের এই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন, স্বপ্ন একাডেমি এবং আড়াইবাড়িয়া স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়েছে। এখন খেলা সরাসরি চলে গেছে পেনাল্টি শুট আউটে। দর্শক, আপনাদেরকে নিয়ে যাব পেনাল্টি শুট আউটে। ইতিমধ্যে কিন্তু পেনাল্টি শুট আউটের জন্য প্রস্তুত। মাঠের দক্ষিণ পাশের যে গ্যালারির সাইডে যে গোল পোস্ট আছেন সেই পোস্টের দিকে
রেফারি ছাড়া আমরা অন্য কেউ কথা না বলি। হ্যাঁ, রেফারি সব ডিসিশন নিবে, আমরা রেফারি ছাড়া অন্য কেউ কথা না বলি।
আসলে পেনাল্টি শুট আউটের জন্য দুদলই প্রস্তুত এবং রেফারিরাও প্রস্তুত রয়েছেন।
প্লেয়ার আর রেফারি ছাড়া আর কেউ বাকি এখানে অ্যাডেড হয়েন না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি দেখার জন্য হোসেনপুরের আশেপাশের যে ইউনিয়ন এবং পৌরসভা থেকে হাজার হাজার দর্শক এই মাঠে আজকে উপস্থিত হয়েছেন দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি উপভোগ করার জন্য।
হুসেনপুর মিনি স্টেডিয়ামে আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি গোল শূন্য ড্র হওয়ায় খেলাটি চলে যায় সরাসরি পেনাল্টি শুট আউটে এবং পেনাল্টি শুট আউটে আড়াইবাড়িয়া স্পোর্টিং ক্লাব স্বপ্ন একাডেমিকে 2-0 গোলে হারিয়ে এই খেলার বিজয় অর্জন করে। দর্শক, খেলা গোল শূন্য ড্র হয়, খেলা পেনাল্টি শুট আউটে যখন যায়, পেনাল্টি শুট আউটে স্বপ্ন একাডেমি 4টি শটের মধ্যে 4টি মিস করে এবং আড়াইবাড়িয়া স্পোর্টিং ক্লাব 3টি শটের মধ্যে 2টি গোল দিয়ে 2-0 ব্যবধানে আজকে এই খেলা থেকে বিজয় অর্জন করে। হুসেনপুরের এই মিনি স্টেডিয়ামে ফাইনাল খেলার তারিখটি এখনও নির্ধারিত হয়নি। গতকালকের বিজয়ী এবং আজকের বিজয়ীর মধ্যেকার আগামী যেই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেই ফাইনাল ম্যাচের দাওয়াত দিয়ে এবং ফাইনাল ম্যাচটি আপনাদের দেখানোর প্রতিশ্রুতি দিয়ে আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।